ভেজা ছাতার ভিড়ে জয়। মুষলধারে বৃষ্টি নেমেছে হঠাৎ করে। আকাশ যেন বুক খুলে সবটুকু জল ঢেলে দিচ্ছে। শহরের রাস্তাগুলো মুহূর্তেই ভিজে একেবারে কাদামাখা হয়ে গেছে। দোকানের ছাউনিগুলো ভিজে টপটপ করছে, আর গলিপথে জমে থাকা জলে ছোট ছোট ঢেউ তৈরি হচ্ছে। জয় প্রথমে দাঁড়িয়েছিল এক চায়ের দোকানের ছাউনির নিচে। হাতে একটা পুরনো ছাতা। চারপাশে মানুষ দৌড়াচ্ছে, কেউ ছাতার নিচে, কেউ ব্যাগ দিয়ে মাথা ঢেকে, আবার কেউ ভিজে যাওয়ার ভয়ে দিকবেদিক ছুটছে। কিন্তু জয় হঠাৎ ছাতা খুলে বেরিয়ে এল। ভিজেতে ভিজতেই দৌড়াতে লাগল সে। তার মনে হচ্ছিল, এ দৌড় যেন শুধু ছল। আসলে কি সে বৃষ্টি থেকে বাঁচছে, নাকি বৃষ্টিকে ছুঁয়ে আরও ভিজতে চাইছে? চারপাশের রংবেরঙের ছাতার ভিড়ে জয় যেন হারিয়ে যাচ্ছিল। ঠিক তখনই তার চোখ থেমে গেল এক অচেনা মেয়ের দিকে। রাস্তার ধারে একটা পুরনো গাছের নিচে দাঁড়িয়ে আছে সে। হাতে ছাতা থাকলেও খুলে রাখেনি। বৃষ্টিতে ভিজে তার চুল কপালে লেপ্টে গেছে। জামার হাতা দিয়ে বারবার কপাল মুছতে চাইছে, কিন্তু তাতে কপালের ফোঁটা আরও ছড়িয়ে পড়ছে। অদ্ভুত সুন্দর লাগছিল মেয়েটিকে। তার চোখে ভয় নেই, বিরক্তি নেই, বরং এক ধরনের শান্তি। যেন বৃষ্টি তাকে শাস্তি দিচ্ছে না, বরং আলিঙ্গন করছে। জয় থেমে গেল। তার চোখ শুধু মেয়েটির দিকেই। মেয়েটিও হঠাৎ জয়ের দিকে তাকাল। ঠোঁটে হালকা হাসি। সেই হাসিতে যেন এক ধরনের প্রশ্ন লুকানো। সবাই যখন পালাচ্ছে, তুমি কি আমার মতো ভিজে থাকতে পারবে? জয়ের ভেতরটা কেঁপে উঠল। সে আস্তে আস্তে নিজের ছাতা বন্ধ করে ফেলল। মাথার উপর বৃষ্টির টুপটাপ শব্দ, ভিজে যাওয়ার শিহরণ, আর চোখে চোখে এক অদ্ভুত সংযোগ। জয় ধীরে ধীরে এগিয়ে গেল মেয়েটির দিকে। কাছে যেতেই মেয়েটি মুচকি হেসে বলল, মেয়ে, তুমি ছাতা বন্ধ করলে কেন? জয়, কারণ ছাতার আড়ালে দাঁড়িয়ে তোমাকে দেখতে পারছিলাম না। মেয়েটি এক মুহূর্ত চুপ করে রইল। তারপর বৃষ্টির ফোঁটা মুছে আবার বলল, সবাই পালাচ্ছে, তুমি দৌড়াচ্ছিলে কেন? জয় হেসে উত্তর দিল, ভাবছিলাম বাঁচব, কিন্তু তোমাকে দেখে বুঝলাম ভিজে যাওয়াতেই আসলে বাঁচা আছে। চারপাশের দৌড়ঝাঁপ, ভিড়, গাড়ির হর্ন, সবকিছু যেন মিলিয়ে গেল। তারা দুজন দাঁড়িয়ে রইল বৃষ্টির ভেতর, ঠিক রাস্তার মাঝখানে। জয়ের মনে হল, এমন মুহূর্তে সময় থেমে যেতে পারে। মেয়েটি হঠাৎ হাত বাড়াল। জলের ফোঁটা গড়িয়ে পড়ল তার আঙুল বেয়ে। জয় দ্বিধা না করে হাতটা ধরল। দুজন দাঁড়িয়ে থাকল ভিজতে ভিজতে। ছাতাগুলো পাশ কাটিয়ে চলে যাচ্ছে, মানুষ ছুটছে আশ্রয়ের খোঁজে, কিন্তু তারা আশ্রয় পেল একে অপরের চোখে। জয় মনে মনে ভাবল, হয়তো জীবনও এমন। সবাই ছুটছে নিরাপত্তার খোঁজে, কিন্তু কিছু মানুষ আছে যারা দাঁড়িয়ে ভিজে যায়, কারণ ওদের ভেতরেই বৃষ্টি হয়ে ওঠে মুক্তিগু। সবাইকে ধন্যবাদ।